আজ অতি গুরুত্বপূর্ণ একটি পর্ব নিয়ে এলাম। এই পর্বে থাকছে আপনার হাতের গতি এবং হাতের ওজন কিভাবে বাড়াবেন তার কিছু প্রয়োজনীয় বোলবাণী। আশা করি শুনে বুঝতেই পারছেন যে আপনার এটি কতটা প্রয়োজনীয়। এই ধরনের বোলবাণী যদি সঠিকভাবে প্রয়োগ করা যায়, ঘন্টার পর ঘন্টা আপনি যদি বাজাতে থাকেন, দেখবেন এর যে একটি ফিডব্যাক পাবেন আপনি, তা আপনার সারা জীবন মনে থাকবে। আমি আপনাকে কথা দিলাম, আপনার কথাটা এটা মনে থাকবে যে আমি এটা বলেছিলাম, এই মন্ত্রটি কিন্তু আপনাদের মাথায় গেঁথে যাবে। মাত্র কয়েকটি বোলবাণী, তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক থুন, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত, ধীরে ধীরে কেটে তাক ধা তেরে কেটে তাক, মাত্র কয়েকটি বোলবাণী। এটা দিয়ে আপনি অনুষ্ঠানও কামাল করে দিয়ে আসতে পারেন, আপনার নিজস্ব রিয়াজ ঘন্টার পর ঘন্টা করতে পারেন। সব দিক থেকে আপনার একটা বিশেষ অ্যাডভান্টেজ পাবেন এই বোলবাণীগুলির মধ্যে থেকে। আসুন শুরু করা যাক। কিভাবে রিয়াজ করবেন আমি তার পদ্ধতি দেখিয়েছি। একেবারে বিলম্বিত বরাবর লয়ে দীর্ঘক্ষণ প্র্যাকটিস করবেন, অন্ততপক্ষে 1 ঘন্টা। তারপরে একটু বাড়বেন, তার থেকে আরেকটু বাড়বেন, এই বাড়তে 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 একটা হাতের ওজন তৈরি হবে, সেই সাথে হাতের স্পিডও বাড়বে। আপনি বাজাতে বসে যদি খুব স্পিডে বাজাতে থাকেন, রিয়াজ করতে বসে, তখন দেখবেন আর সেটা কিন্তু একটা জায়গায় স্ট্যাগনেট হয়ে যাবে, তার থেকে আপনি আর বাজাতে পারবেন না বিশেষ গতিতে। বিশেষ গতি আনতে গেলে ঠায় লয়ে প্র্যাকটিস খুব জরুরি। আসুন শুরু করা যাক আজকের রিয়াজ পর্ব। তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক থুন, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত, ধীরে ধীরে কেটে তাক দা, তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক থুন, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত, ধীরে ধীরে কেটে তাক দা।
তেরে কেটে তাক তেরে কেটে তাক ধুম, তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত, ধীরে ধীরে কেটে তাক ধা, তেরে কেটে। দুবার করে, চারবার।
আটবার করে এইভাবে কাউন্ট বাড়াতে থাকবেন। দেখবেন একটা সময় এসে এমন একটা হয়ে গেছে আপনি ভাবছেন যে অবাক হয়ে যাবেন, আপনার হাতে এইরকম ছুটছে। আটটা করে কাউন্ট। তো এইভাবে রিয়াজ চলতে থাকুক। তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তা সুরে বাজাবেন তিন, তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক থুন, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত ধেত ধীরে ধীরে কেটে তাক ধা তেরে কেটে তাক। অনলি এই কয়েকটা বোল বানিয়ে নিয়ে ঘন্টার পর ঘন্টা চলুন, তবেই না হাতে স্পিড আসবে। তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক থুন, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত, ধীরে ধীরে কেটে তাক ধা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক থুন, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত, ধীরে ধীরে কেটে তাক ধা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক থুন, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত, ধীরে ধীরে কেটে তাক ধা, তেরে কেটে তাক। উল্টে দিন, তেরে কেটে তাক তেরে কেটে তাক থুন, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত, তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, ধীরে ধীরে কেটে তাক ধা, তেরে কেটে তাক। এবার ধীরে ধীরে কেটে তাক সামনে আনুন, ধীরে ধীরে কেটে তাক দা, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক থুন, তেরে কেটে তাক তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক তেরে কেটে তাক ধেত, ধীরে ধীরে কেটে তাক দা, তেরে কেটে তাক থুন। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এই কয়েকটি বোলবাণী ঠায় লয়ে প্র্যাকটিস করবেন, তবেই না ওই স্পিডটা আসবে।
তো আজ ছিল রিয়াজ সেশন। আশা করি এই পর্বটি আপনাদের খুবই উপকৃত হবেন এই পর্বের মাধ্যমে। আর ধীরে ধীরে কেটে তাক খুব দাপটে বাজাবেন, ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, ধীরে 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 কেটে তাক, তেরে কেটে তাক সমান ওজন, তেরে কেটে তাক, তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক, তে আসতে রে জোরে এরকম নয়, তেরে কেটে তাক, তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক, তেরে কেটে তাক ধুন, ছুঁড়ে ছুঁড়ে বাজান ঠায় লয়, তেরে কেটে তাক, তেরে কেটে তাক তা, তেরে কেটে তাক, তেরে কেটে তাক ধুন, তেরে কেটে তাক, তেরে কেটে তাক ধে, ধীরে ধীরে কেটে তাক ধা, তেরে কেটে তাক। এই ধরনের বোলবাণীগুলি আমাদের গুরুজিরা সবসময় বলতেন, যত প্র্যাকটিস করব তত হাতের টোনাল কোয়ালিটি, তত হাতের ওজন বৃদ্ধি পাবে। আজ বুঝি এই বোলবাণীগুলির কত মর্ম। আমরা যদি এক মাস দু মাস রিয়াজও না করি, আমাদের হাতের ওজন বা হাতের এই যে স্পিড কিন্তু কখনোই কমবে না, কারণ আমরা একটা সময় প্রচুর লড়াই করেছি এই সাবজেক্টটাকে নিয়ে। তো আপনারাও করুন। আমি অবাক হয়ে যাই আমার বেশ কিছু ছাত্র যারা আমার কাছে প্রাইভেটে তালিম নিচ্ছে, এত অল্প সময়ের মধ্যে তারা এত প্রোগ্রেস করে গেছে। এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ। আমার প্রতিটি ছাত্রকে আমি আস্তে আস্তে নিয়ে আসবো, আমার টিউটোরিয়ালের তাদের বাজনা নিয়ে আসবো। তাদের কাছে হয়তো নাগমা নেই, কারণ এত দাম দিয়ে তারা কিনতে পারছে না এই মুহূর্তে, কিন্তু তারা যেটুকু শিখছে তাদের কিছু কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভালো লাগুক বা খারাপ লাগুক, আপনারা অবশ্যই মতামত দেবেন। তো আসুন, আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। টাটা।